আচ্ছা, কখনো এমন হয়েছে না যে আমরা চাইতেছি অনেক পড়াশোনা করব, কিন্তু যেটা হয় যে আজকে পড়লাম ৮ ঘন্টা, কালকে ৫ ঘন্টা, তারপর দিন ৩ ঘন্টা। তো এভাবে করে আমি ধরো এমনও হয় অনেক ক্ষেত্রে যে সকালে খুব পড়ছি, দুপুরে পড়তে পারতেছি না বা রাত্রে আর পড়া হইতেছে না। তো এটার মেইন সমস্যা কি? মেইন সমস্যা হলো তুমি কনসিস্টেন্ট না, তুমি একটানা লেগে থাকতেছো না। আমি আমার Admission এ বুয়েটে চান্স পাওয়ার বা আমার রেজাল্ট আলহামদুলিল্লাহ ভালো করার অন্যতম একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ হইল কনসিস্টেন্সি। এবং তুমি যদি এটা বাকি যারা ভালো রেজাল্ট করছে বা ভালো করছে, তুমি যদি তাদের কাছে শুনো, বা পৃথিবীর প্রত্যেকটা সফল ব্যক্তির মধ্যেই কনসিস্টেন্সির গুণটা কিন্তু অবশ্যই আছে। কোনো কাজ ডিসিপ্লিনড ওয়েতে না করলে, এখন ২ ঘন্টা করলাম, তারপর ১ ঘন্টা করলাম, কিন্তু কনসিস্টেন্সির সাথে লেগে না থাকলে তুমি কিন্তু সেই কাজে সফল হতে পারবে না। তো এখানে আমি তোমাদের জন্য ২১ দিনের একটা চ্যালেঞ্জ আনলাম। তুমি যেটা করবা, আমি এখানে যে যে পয়েন্টগুলো তোমাকে বলবো, আমি টোটাল ৮টা পয়েন্ট তোমাকে বলবো। এই ৮টা পয়েন্ট তুমি একটু ২১ দিন পালন করার ট্রাই করবা এবং আমি আশা করি ২১ দিন পরে তুমি তোমার ফলাফলটা দেখতে পাবা। সো এই চ্যালেঞ্জটা তুমি গ্রহণ করো। কমেন্টে এসে তুমি তোমার চ্যালেঞ্জ নিচ্ছ এটা লিখে রাখো। ২১ দিন পরে এসে তুমি বলবা যে তুমি তোমার চ্যালেঞ্জটা ফুলফিল করছো কিনা। কমেন্টে লেখার ফলে যেটা হবে, তোমার একটা কমিটমেন্ট থাকবে যে আমি লিখছিলাম যে আমি এই চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করছি। তো চলো আমি তোমাদের ৮টা পয়েন্ট, যে ৮টা পয়েন্ট মেইনলি তোমাকে কনসিস্টেন্সি বজায় রাখতে সাহায্য করবে। ওকে, তো প্রথমত তোমাকে প্রতিদিন তোমার আজকের টার্গেটটা কি, তুমি ধরো কালকে পড়াশোনা করবা, তো গতকাল তুমি লিখে রাখবা যে আমার আগামীকাল কি কি পড়া লাগবে, আমার কালকে কি কি শেষ করতে হবে। সো এই তোমার অ্যাচিভ, তোমার গোলটা বা তুমি কি শেষ করতে চাচ্ছ, তুমি এটা কোথাও লিখে রাখবা কোনো ডায়েরি খাতায়। সো এটার ফলে যেটা হবে, তুমি তোমার গোলটা তোমার সামনে রাখবা, খাতায় লিখে তোমার সামনে রাখবা, তাহলে তুমি প্রতিনিয়ত দেখতে পাবা যে আমার আজকের দিনের টার্গেটটা কি। সো তোমার টার্গেট ফিক্স থাকলে তুমি ওইটা খুব সহজেই অ্যাচিভ করতে পারবে এবং তোমার প্রতিনিয়ত মনের মধ্যে এটা আসবে যে আমাকে এটা শেষ করতেই হবে। সেকেন্ড যে বিষয়টা সেটা হলো যে একটা ভালো স্টাডি এনভায়রনমেন্ট রাখতে হবে। এখন এটা অনেকের থাকতে পারে, অনেকের একটু কষ্টকর। স্টাডি এনভায়রনমেন্ট বলতে তুমি যেখানে পড়বা, তোমার পড়ার টেবিল, তোমার খাতা কলম, সব কিছু যেন একটু সাজানো থাকে বা পড়ার একটা প্রপার পরিবেশ থাকে। সো এই পরিবেশটা অনেকের হয়তো ম্যানেজ করা একটু কষ্টকর হয়ে যাবে, বাট তুমি ট্রাই করো সর্বোচ্চ যতটা ভালো শান্ত পরিবেশে তুমি পড়াশোনাটা করতে পারো, তাহলে তোমার মনোযোগ বাড়বে এবং পড়াশোনায় তোমার কনসিস্টেন্সি থাকবে। থার্ড যে কথা, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, এটা হলো যে যে কোনো কিছু শুরু করার ফার্স্ট 1 আওয়ার। তো প্রথম 1 ঘন্টা আসলে তোমার বাকি সব কিছুকে অনেকখানি ডিফাইন করে। প্রথম 1 ঘন্টায় তুমি যদি খুব ভালো পড়ো, দেখবা পরেও তোমার পড়তে ভালো লাগতেছে বা একটা স্পৃহা কাজ করে যে আমি তো ভালো পড়ছি, তো এরপরও দেখবা তুমি আরও ভালো পড়তে পারতেছো। তো পড়া শুরু করার প্রথম 1 ঘন্টা খুবই গুরুত্বপূর্ণ। এই সময় তুমি হইতেছে খুব ভালো করে পড়বা, তোমার কাছে সবচেয়ে যেটা ভালো লাগে সাবজেক্ট ওইটা পড়বা। তাইলে দেখবা তোমার মাথায় সবসময় এটা আসবে যে আমি তো অনেকখানি শেষ করে ফেলছি প্রথম 1 ঘন্টায় পড়ে, সো আমি এরপরে পড়লেও আরও বেশি শেষ করতে পারবো। তো পড়া শুরু করার প্রথম 1 ঘন্টাকে অনেক ফোকাস দিবা। তারপরে তোমার হইতেছে 5 মিনিটের জন্য পড়া। এটা আমি কি বোঝাইতেছি দেখো, অনেক সময় আমাদের একটা ইনার্শিয়া কাজ করে যে পড়বো কি পড়বো না, আচ্ছা একটু পরে পড়বো, এরকম চিন্তা আসে। বাট তুমি যদি জাস্ট 5 মিনিটের জন্য পড়ার টেবিলে বসো, পড়া শুরু করো, দেখবা তুমি পড়তে পারতেছো। তো প্রথমেই এই যে ইনার্শিয়া বা প্রথমে তোমার জড়তাটা ভাঙতে হবে। প্রথমেই তোমার জড়তা ভাঙলে তুমি পড়াশোনা করতে পারবা একটানা। তো কথা হইতেছে যখনই মনে হবে যে পরে পড়বো বা একটু পরে শুরু করি, আমি বলবো তুমি জাস্ট 5 মিনিটের জন্য পড়ো, জাস্ট 5 মিনিট। 5 মিনিট কিন্তু খুবই কম সময়। এটা তোমার মাইন্ডকে বলবা আমি জাস্ট 5 মিনিটের জন্য বসবো, ঠিক আছে। তারপরে হইল মনের বিরুদ্ধে যাওয়া এবং নিজেকে রিওয়ার্ড দেওয়া। দেখো, সব সময় তোমার পড়াশোনা করতে মন তো কখনোই চায় না। সব সময় আমাদের চাই ফেসবুকে রিলস দেখি, ইউটিউব চালাই, চ্যাট করি বা এই সব কাজে সময় নষ্ট করতে মন চাই। তো সব সময় মন যা চাইবে এটা কিন্তু করা যাবে না। তোমার মনের বিরুদ্ধে যাওয়া শিখতে হবে। এখন মনে হবে যে আমি ফেসবুক চালাবো, তুমি এমনভাবে নিজেকে মাইন্ড সেট করবা যে আমি আজকে এখন 3 ঘন্টা না পড়ে মোবাইলে হাত দিব না, হাত দিব না মানে দিব না। তো এই যে তুমি একটা মাইন্ডসেট মাথায় সেট করলা যে হয় আমি জিতবো নাই আমার মোবাইলে হাত দেওয়া হয়ে যাবে। সো তুমি জিততে হবে, তোমাকে তোমার কথা রাখতে হবে। এই যে একটা মানে মনের মধ্যে একটা তোমার মাইন্ডসেট করে নিলা, এটার ফলে দেখবা অনেকখানি তুমি ডিস্ট্রাকশন বাদে পড়তে পারতেছো।
তারপরে হইল 50-10-50 অথবা 90-50-90। এটার মানে হইল যে 50 মিনিট পড়ো, 10 মিনিট ব্রেক নাও, 50 মিনিট পড়ো। অথবা আরেকটা কাজ করতে পারো, 90 মিনিট পড়ো, 15 মিনিট রেস্ট নাও, 90 মিনিট পড়ো। তো যারা অনেকখানি সময় ধরে পড়তে পারো তারা এটা করতে পারো যে একটানা 90 মিনিট পড়বো, 15 মিনিট রেস্ট নিব, আবার 90 মিনিট পড়বো। আর যাদের একটু মনোযোগ তাড়াতাড়ি চলে যায় তোমরা 50 মিনিট পড়ে 10 মিনিট ব্রেক নিয়ে আবার 50 মিনিট পড়বা, এভাবে করে সাইকেলটা চালাবা। তো পড়ার মধ্যে আসলে ব্রেকের সময় তুমি কি করবা? ব্রেকের সময় আমি বলি হাই ডোপামিন ক্ষরণ হয়, যেমন মোবাইলে রিলস দেখা, বিশেষ করে তুমি স্মার্ট ডিভাইসের কাছেও যাবা না। এই যে 10 মিনিট রেস্ট বা 15 মিনিট রেস্ট, এখানে ট্রাই করবা হাঁটাচলা করো, একটু ঘোরাঘুরি করো বা হাতে মুখে পানি দাও, কিন্তু মোবাইলে যেন হাত না দাও, এটা আর কি। তারপরে হইল তোমার নিজের যে ধর্মের বিধান, তোমার ধর্ম ওয়াইজ তোমাকে যে যে কাজগুলা করতে বলা হয়েছে এগুলা কিন্তু আমাদেরকে অনেক বেশি অর্গানাইজড রাখে। সো আমার ধর্মে আমার যে যে কাজগুলা নিয়মিত করতে বলা হয়েছে এটা আমার মাইন্ডকে যেমন ফ্রেশ করবে, আমার কিন্তু একই সাথে আমার কনসিস্টেন্সিটাও অনেক বাড়বে। খেয়াল করো, যারা মুসলিম ধর্মের তারা যখন 5 ওয়াক্ত নামাজ পড়ে তারা কিন্তু একটা টাইম সেটের মধ্যে থাকতেছে, বা অন্য ধর্মেরও আছে এই বিষয়গুলা। তো তোমার ধর্মের যে বিধানগুলো এগুলা মানলে তোমার কিন্তু সব দিক দিয়ে লাভ হচ্ছে, তোমার মাইন্ড ফ্রেশ থাকবে, তোমার কনসিস্টেন্সিটাও অনেক বেশি থাকবে। অশ্লীলতা বা যেটা ধর্মে নিষেধ করা হয়েছে এটা তুমি করলে তোমার কিন্তু প্রোডাক্টিভিটিও নষ্ট হবে, তোমার সময় নষ্ট হবে। লাস্ট অফ অল এবং সবচেয়ে দরকারি কথা হইল নিজের কাছে সৎ থাকা এবং লেগে থাকা। দেখো, আমরা অনেক সবসময় কিন্তু আমাদের মা বাবা গার্ড দিয়ে আমাদের পড়ায় না। তো আমি যদি নিজের কাছেই সৎ না থাকি, আমি যদি নিজের কাছেই মানে নিজের সাথে নিজে বেইমানি করি, তাহলে কিন্তু আমার দ্বারা খুব একটা ভালো কিছু আশা করা সম্ভব না। এবং কনসিস্টেন্সি থাকার ক্ষেত্রে এমন হবে, তুমি হয়তো 3 ঘন্টা পড়তে চাইছিলা, সেখানে তুমি 2 ঘন্টা পড়ছো, এটা ভেঙে পড়ার কিছু নাই। তো তোমাকে লেগে থাকতে হবে এবং নিজের কাছে সৎ থাকতে হবে, নিজের লক্ষ্যের প্রতি অনেক ডিটারমিনেশন থাকতে হবে। সো হোপফুলি এই 21 দিনের চ্যালেঞ্জ তুমি গ্রহণ করছো, 21 দিন এই স্টেপগুলা একটু পালন করার ট্রাই করবা। হোপফুলি তুমি যে কোনো কাজে আগের চাইতে অনেক বেশি কনসিস্টেন্সি বজায় রেখে কাজ করতে পারবা। তো আমার জন্য সবাই দোয়া কইরো। Asslamualaikum ওয়া রাহমাতুল্লাহ।